সকালে দোয়াবেন, বিকালে দোয়াবেন, পরের দিন সকালে দোয়াবেন।
সকল গুমর ফাঁস।
সকল গোমর ভাই। সর্বোচ্চ দুধ হবে 25 25।
25। সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা উনি উনার মতো করে আমার বাসায় এসে দেখে চেক করে নিতে পারবে।
আচ্ছা,
আমি নিজেই আমার কাছে যে কটা গরু ভিডিওর ভিতর দেখাবো, ক্যাশ টাকায় দেখাবো ভাই, আমার চালান জমলেই ব্যস্ত।
চালান উঠলেই বেঁচে দেবেন, তার মানে চালান দামে, লাভ দরকার নেই আজকে।
না, লাভ দরকার না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 4ই আগস্ট 2024 রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি জিনিয়া ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর এখান থেকে জীবন ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, আর ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা চলে চলে আসি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রাখছে, সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে জীবন ভাইয়ের সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। জীবন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ, বাংলাদেশের যে অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, আমিও ওই রকমই। ব্যবসা ভালো না হলে আমি আর কিরম থাকি ভাই।
যে অবস্থা চলতেছে মানুষজন আসবে কিভাবে ভাই, এটা মানে ঝামেলাই চলতেছে এখন।
হ্যাঁ, একটু ঝামেলাই।
আচ্ছা, সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ জীবন হোসেন, আমার বাসা হয়েছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে।
আচ্ছা, বরাবরই দেখতাম ভাই বড় বড় গাভীগুলা নিয়ে বেশি কাজ করেন, এখন কি অবস্থা কালেকশনের, কিরকম কালেকশন?
গরু তো আছে ভাই, আমার কাছে সবসময় 15টার অধিক গাভী থাকে বুঝছেন।
আচ্ছা
আমার কাছে এই সপ্তাহে গরু আছে ভালো ভালো, কিন্তু কেনা বেচাটা কম ভাই, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, কেনা বেচা কম জন্য কালেকশন কি একদম কম নাকি কেনা বেচার সাথে ওইভাবে মিল করেই কালেকশন হচ্ছে?
কেনা বেচার সাথে ওইভাবে মিল করেই কিনতেছে, কিছু আগের কেনা ছিল, এখনো কিছু কিনছে।
আচ্ছা আচ্ছা, এভাবে আসতেছে গাভীগুলা।
এই যে
তো ভাই আজকে আমরা কয়টা দেখাইতে পারবো গাভী স্যাম্পল হিসেবে?
গরু তো আছে 15-20টা, আপনি যে কয়টা ভিডিও করতে পারেন দেখান, সমস্যা নেই।
আচ্ছা, দেখাইতে থাকি এক এক করে, দেখা যাক কি অবস্থা, কত দূর দেখা যায়।
কি অবস্থা?
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে?
সর্বোচ্চ দুধ হবে 25 25।
25। সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা উনি উনার মতো করে আমার বাসায় এসে দেখে চেক করে নিতে পারবে।
আচ্ছা, বাজারটা এখন কেমন ভাই? আপনাদের কাছে তো গরুর বাজার কম, কিরকম কম তাও গাভী প্রতি?
গরু বাজার কম ভাই, কম। আমি নিজেই আমার কাছে যে কটা গরু ভিডিওর ভিতর দেখাবো, ক্যাশ টাকায় দেখাবো ভাই, আমার চালান জমলেই ব্যস্ত।
চালান উঠলেই বেঁচে দেবেন, তার মানে চালান দামে, লাভ দরকার নেই আজকে।
না, লাভ দরকার নাই।
কেন ভাই লাভ দরকার নেই কেন?
লাভ ভাই মানে গরু মেলা হয়ে গেছে, কস্টিং এ পোষাচ্ছে না ভাই, সত্যি কথা যেটা। কারণ আমাদের এলাকায় দুধ 35 টাকা কেজি, মানে গোখাদ্যের দাম প্রচুর।
আচ্ছা আচ্ছা, আর গোখাদ্যের দামও তো ব্যাপক।
আর লোকবল দিয়ে কাজ করানে ভাই হয় না, ঠিক মতো পরিচর্যা হয় না, বাচ্চা টাচ্চা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনাদের ভাই রেগুলার যদি সেল না থাকে তাহলে কিন্তু ভাই আপনারা টিকতে পারবেন না।
জি জি, ইয়েস ইয়েস।
আচ্ছা, কারণ এক আর রানিং ব্যবসা আপনাদের এক আসবে এক চলে যাবে।
জি
আচ্ছা, তো ভাই গাভী যেহেতু আমরা স্যাম্পল হিসাবে দেখা যায়, তার মানে অনেক গাভী দেখানো লাগবে, তাহলে প্রেগনেন্ট গাভী আছে কি আজকে?
হ্যাঁ, গাভিন আছে, বাচ্চা সহ গাভী আছে, সব রকমের আছে।
মোটামুটি সব রকমের আইটেমের গাভী হবে। তো ভাই বেশি কথা শুরুতে না বাড়াবো, সরাসরি কালেকশনে চলে যাই। চলেন চলেন কালেকশন দেখে আসি।
হ্যাঁ ওইটাই ভালো হয়, চলো।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম। অনেক বড় সড়ো বডির একটা গাভী, কালারটা হচ্ছে সাদা কালো ভাই, জাত কি এটার?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
অনেক ভর দিয়ে বলতেছেন ভাই, জাতে সরস হবে তো।
আরে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে, দর্শক ভাইরা দেখে বিচার বিবেচনা করবে যে অরিজিনাল কিনা।
আচ্ছা ভাই, এত বড় হয়ে গেছে, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
4 দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি।
সঙ্গের বাচ্চাটাও তো ভাই বেশ লম্বা সম্বা বাচ্চা।
মানে হয়েছে কি, সবাই কয় কাঁচা কাঁচা বাছুর দুধ হয় না, দুধ এখন কম হচ্ছে, বাচ্চা হবে, কোনো বাচ্চার কোনো সিন নাই।
আচ্ছা, রানিং দুধের গ্যারান্টি নাকি?
রানিং দুধের গ্যারান্টি, বাছুরের বয়স 25 দিন, সকালবেলা 16 বিকালে 10, 26 লিটার দুধ, 25 লিটারের গ্যারান্টি ভাই।
আচ্ছা, জেনুইন 25 হবে না?
জি জি।
দেখি উলান পালান দেখি ভাই, 25 লিটারের।
ওই দেখেন দেখেন দেখেন, সুন্দর করে দেখেন, নাড়াচাড়া করে দেখেন, কোনো সমস্যা নাই, আপনি নিজেই ধরেন।
আচ্ছা, একদম দুই সাইডে কোষ কোষ হয়ে আসছে ভাই।
হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা, 25 দিন বয়স না?
হ্যাঁ জি জি।
আচ্ছা দেখি উলান পালানের একটা ভাই আমাদের একটু ভালো করে দেখেন, 25 কেজির।
আর ভাই দাঁতা ঠান্ডা, দাঁড়ান আমি সুন্দর করে গরুটা দেখাই সবাই দেখেন, এই দেখেন দেখেন।
মাশাআল্লাহ, একবারে ভাই টাঙ্কি তো বিশাল টাঙ্কি।
ও ভাই না থাকলে হয় না,
আচ্ছা, জায়গা না থাকলে দুধ কোথার থেকে হবে?
হয় না, হয় না।
বাচ্চাটার কোয়ালিটি তো বেশ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চারা দেখেন ক্যামেরা মেরে
কয়দিন দুধ যাচাইয়ের জায়গা আছে ভাই?
ওনার মতো করে যত সময় পর্যন্ত একটা খরিদ্দারের সন্তুষ্ট না হবে যে আজকেও দেখবো আমি, ও থাকার ব্যবস্থা আছে, থাইকে দেখে নিবি, সমস্যা নেই।
আচ্ছা, আপ্যায়ন জীবন ভাইয়ের এখানে ভরপুর হবে, সমস্যা নাই, কিন্তু নিজের মতো যাচাইয়ের পর্যাপ্ত জায়গা আছে।
জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই এই গাভীতে এখন দেখার কিছুই নেই, যেহেতু দুধের গ্যারান্টি, দুধ মিলাই কিনবে। আমরা ধার বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে, বাচ্চা ছাড় দিচ্ছি তো।
আচ্ছা যান, বাচ্চাটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন।
এই যে ভাই বাচ্চাটা সবাই দেখেন।
মাশাআল্লাহ, একদম টাইগার বাচ্চা ভাই, অনেক বড় সড়ো একটা বাচ্চা।
ও ভাই খালি বাচ্চাটার দাম এখন 45,000 টাকা।
আচ্ছা, যে অবস্থা ভাই, আসলে জাতমান ধরে এখন একটা ছোটখাটো বকনা কিনতে গেলেও লাখের উপরে টাকা গুনতে হয়।
হ্যাঁ সেটা তো আছে, গাই বাছুর মিল কত আবার দেখে নিন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম জাত গাভী, আর বাচ্চাটাও একদম, এগুলা যাচাইয়ের কিছু নাই, যারা কিনবে নিজের মতো তো দেখে দেখেই কিনবে।
জি জি অবশ্যই অবশ্যই।
দেখি ভাই ধার বাচ্চাটা দেখাইতে চান, দেখান একটু।
এ ভাই ধারবানি তো দেখাবো এবার,
আচ্ছা, 100 100 হবে তো ভাই ধারবাট গাভীর মতো,
পিস্তলের গুলির মতো বাড়াবি ভাই দুধ।
পিস্তলের গুলি।
হ্যাঁ পিস্তলের গুলির মতো বাড়াবি। আর এটা 16 লিটার দুধ হবে আর হ্যাঁ 8 মিনিটের দোয়ানি কভার।
আচ্ছা দেখি বাট, তাহলে তো অনেক সুন্দর ধারবাট মনে হয়।
আমি দেখাবো তো ভাই ধারবান, আপনারা দেখেন।
আচ্ছা, ভিজাই নিয়ে আমাদের একটা একটা করে দেখাই দেন।
হৃদয় ধরো তো, বাচ্চার গায়ে বল হয়ে গেছে ভাই, বুঝছেন? এই দেখেন, এই দেখেন,
বড় বাচ্চা তো এই জন্য দেখি। মাশাআল্লাহ ভাই, নিচে কি রেখে দহন করতে হবে, ঢিস না বালতি ভাই?
আর যেটা সেটা রাখলে হয়ে দেখেন দুধের ইয়া কত।
মাশাআল্লাহ, এক রেখে দুধ বেরোচ্ছে, অনেক মোটা রেক ভাই। পিছনের দুইটা মাশাআল্লাহ, সাদা জিনিস বেশি নষ্ট করেন না, এইটুক টানাতে একদম ফ্লোর ভিজে গেছে ভাই। থাক থাক, ভাই উঠেন উঠেন, দেখছি চারটা একদম 100 100 ক্লিয়ার আছে। তাহলে গ্যারান্টি 25 সারা বাংলাদেশ।
25 সারা বাংলাদেশে।
গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
ও ভাই এগুলো গরু বিক্রি করছি 3 লাখ, 2,80,000, বুঝছেন? আজকে একটা দাম কয়ে দেবো।
উলান দেখলেই ভাই এই জায়গাগুলো দেখতেছি এখনো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, কারণ
ও ভাই হয়েছে কি, এই গরু বুঝছেন যে পরিমাণ দুধ আরো আসবে বুঝছেন, কিন্তু কাঁচা ঘাস লাগে, আমি তো কাঁচা ঘাস দিই না, খালি শুকনা খের খাই বুঝছেন।
এই যে আচ্ছা এর জন্য ভাই গাভী লালন পালন করতে হলে কাঁচা ঘাসের বিকল্প নাই।
আরো দুধ বাড়বে গরুর। জি ভাই, জি জি, কিন্তু আমি তো কাঁচা ঘাস দিচ্ছি না, খালি শুকনা খের খাওয়াচ্ছি ভাই,
আচ্ছা যারা কাঁচা ঘাস খাওয়াইতে পারবে দুধের রেজাল্ট আরো বাড়বে।
আরো বাড়বে ভাই।
তো ভাই সিঙ্গালে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
ও ভাই এই গরুটা চাওয়া চাই বাদ ভাই বুঝছেন, আর ক্যাশ জমলে বেচবো, আপনি কইছি না ভাই।
চাওয়া চাই বাদ ভাই, যেটা আচ্ছা আচ্ছা সেই হিসাবেই বলেন।
এই গরুটার দাম 2,35,000।
মাথা নষ্ট দাম চাই ফেললেন ভাই, দিবেন তো গাভী আবার?
ও ভাই এই যে ক্যামেরার সামনে দাঁড় করছি, এই যে আমার গরু, হ্যাঁ, আর এই যে বাচ্চা, 25 লিটার দুধ দুয়ায়া চেক করে নিবে আমার বাসায় আসে, দাম লাগবে 2,35,000।
জি জি
আমি আজকে কইছি না, পিছাইতে পিছাইতে পিছানি শেষ সীমানায় চলে আসছি, বেচা লাগবে আমার।
জি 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 সেটাই ভাই, সেটাই। দর্শক ভাইরা অবশ্যই বাজার দেখলে বুঝবে। আর জীবন ভাইদের কালেকশন বরাবরই হাই কোয়ালিটির গাভীগুলাই থাকে। আর এই গাভীগুলা ভাই বাজার ভালো থাকলে কিরকম দামে সেল হইতো তাও?
এই গাভিগুলো বুঝছেন, এই যে দেশের এই অবস্থা না থাকলে ভাই বুঝছেন 2,60,000 70 80 করে বেচা হয়েছে ভাই,
আচ্ছা এগুলাতে মনে হয় 250 অন্তত কথা বলা লাগতো না।
ওটা তো বলাই লাগবে না ভাই।
আচ্ছা তো চলেন ভাই 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
জি জি ভাই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা অনেক দৃষ্টিনন্দন গাভী নিয়ে আসলেন ভাই, একদম গলা টলা তো একদম মরা গলা ভাই, হাঁস গলা।
ও ভাই এটা অরিজিনাল ফেন্সি ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা যেগুলা ভাই আসলে একদম জাত সেগুলাই এগুলা না?
এই যে ওই যে দেখেন পিঠের মাঝখানে কতটুকু হাড় বেঁকা দেখছেন, এটা অরিজিনাল গরু, নাই কোনো কিচ্ছু নাই, খালি রগ আছে উলানের নিচে ভাই।
আচ্ছা নাভি কম্বল চোট মিলায় কোনো কিচ্ছু নাই মাশাআল্লাহ। উলান টোলান মিলায় অনেক সুন্দর ভাই। মাথার দিকে আমরা চলে যাই, দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
দেখি ভাই বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করেন আমাদের।
ওই বাচ্চাটা দেখেন, দেখে সার হয়েছে, বাচ্চার ওজন আছে 40 কেজি ভাই।
পায়ের গোছা টোছা বেশ মোটা ভাই।
হ্যাঁ বাচ্চার বয়স 6 দিন ভাই, নাভি এখনো আছে।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 6 দিন।
হ্যাঁ
তাহলে তো দুধ এখন ওইভাবে ক্লিয়ার হয় নাই।
তারপরেও এখন সকাল বিকাল আমি দুধ দহন করে দেবো আপনাকে 18 লিটার।
রানিং সকাল বিকাল মিলায় 18 থাকবে না?
হ্যাঁ 18 লিটার। হ্যাঁ
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই মুখ গল্পে কান দিবে না, লিগেল জিনিস যাচাই করে কিনবে।
না দেখে কেউ নেয় না। ওই যে সিলেট থেকে এক বড় ভাই আইছে গরু কেনার জন্য আমার কাছে, ওনার সাক্ষাৎকার নিলেন, উনি আমার কাছে আসে, উনি না দেখে নেয় কিনা দেখে নেয়, সবকিছু ওনার মুখ থেকে শোনেন।
আচ্ছা আচ্ছা এখন ভাই কেউই নেয় না ভাই, কারণ সবাই সতর্ক হয়ে গেছে।
জি
দেখি উলান পালানের জায়গাটাকে আমাদের উলান পালানগুলো একটু ভালো করে দেখেন।
ও ভাই ক্যামেরা ধরে ধরে দেখান, আর খুব ভদ্র গরু ভাই। হ্যাঁ যতখানি উলান দেখতেছেন মুঠখানিক দুধ ভাই।
আচ্ছা একদম শুকায় যায় দহনের পরে।
হ্যাঁ আর চারটে বান দেখেন, এক বোট ফাঁকে ফাঁকে চারটে বান আছে।
যে বাট ভাই দেখে মনে হচ্ছে এখনই দহন করি ভাই, অনেক সুন্দর ধার বাট মনে হয় হবে না?
জি অবশ্যই 100 100 ধারবান।
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দেন ভাই, দেখি সামনের দড়িটা একটু ছেড়ে দেন ভাই। একদম উলানের উপর দিয়ে তো ভাই রক সহ জেগে উঠছে একদম।
ও ভাই যে গরু দুধ দেয় ওই গরুর রগ হবেই ভাই।
আচ্ছা আলাদা কিছু বৈশিষ্ট্যও থাকে এক এক,
ওই দেখেন খালি ওই পেটের নিচে রগ না, উলানের মধ্যে দিয়েও কত মোটা মোটা রগ ভাই, ভ্যান।
সেটাই বললাম ভাই। দেখি একটু ধারবাটটা আমাদের দেখাই দেন, যেহেতু বাচ্চা ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ দেখাই দেবো ভাই,
বাটগুলো একটু ভিজাই নিয়ে আমাদের একটা একটা করে একটু স্পষ্টভাবে দেখাই দেন ভাই। সংগ্রহ করেন কোথা থেকে এত সুন্দর সুন্দর গাভী?
সব গারস্থ পারে ভাই। এই দেন একটা একটা করে দেখাই দেন।
একদম গৃহস্থ বাড়ি না, প্রান্তিক পর্যায় থেকে।
পরের গুলা দেখি, সামনের দুইটা একটু দেখাই দেন আমাদের।
2 নাম্বার। এবার এই যে আগে দেখালাম, এই 3 নাম্বার, এই যে 4 নাম্বার।
মাশাআল্লাহ, দেখছি
দাঁড়ান এবার দোয়াবো আমি, এবার দেখাই।
ভাই, সাদা জিনিস নষ্ট করার দরকার নেই। দেখছি ভাই অনেক মোটা রেখে দুধ বেরোচ্ছে। দুইটা গাভীরই ধার বাট অন্তত অনেক সুন্দর ছিল।
আর এই যে উলানটা দেখতেছেন, একটু মাংস নাই ভাই, পুরাটা দুধ।
রানিং কত কেজির পালান ভাই? এখন দহন করলে কয় লিটার হবে?
এখন দোয়ালে 12 লিটার দুধ হবে ভাই। হ্যাঁ রানিং 12।
রানিং 12। আচ্ছা, দর্শক ভাই অবশ্যই আসবে, সরজমিনে যাচাই করে কিনতে পারবে। গাভী বাচ্চা মিলায় ভাই।
অবশ্যই। আর খুব শান্ত ভাই, দেখতেছেন না যে টাইট কত দেন, মুটখানি দুধ কিন্তু ভাই।
আচ্ছা, দুধের চাপ চলে আসছে না অলরেডি।
হ্যাঁ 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 জি জি, প্রত্যেকদিন সকালে।
আচ্ছা, প্রতিদিন সকালে তো এরকম চাপই আসে না? আচ্ছা, তো ভাই এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে?
এগুলোটার দাম চাইলে তো ভাই 2,30,000-40 চাওয়া যায়, অত না 2,20,000 টাকা দাম ভাই।
2,20,000।
জি
আচ্ছা, আমার মনে হয় কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে আপনার এটা প্রোগ্রাম করে গেলাম, ওই প্রোগ্রামের গাভীর বাজারটা আর আজকের বাজার দেখলে কিন্তু আলাদা একটা পার্থক্য পাওয়া যাবে দর্শকরা।
গরুর দাম তো কম ভাই, এগুলো গরু 2.5 লাখ করে বেচা হয়েছে ভাই।
আচ্ছা, সেটাই দর্শক ভাইরা দেখে শুনে বাজার যাচাই করে এরপরে কেনার সিদ্ধান্ত নেবে।
জি ভাই,
চলুন আমরা 3 নম্বর সিরিয়ালেরটা আস্তে আস্তে দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি ভালোই বড় সড়ো, কিন্তু ওভার বিগ সাইজ না, একদম মাঝারির থেকে একটু বড় বলা যায়।
জি জি ভাই, মাঝারি সাইজের চাইতে এক স্টেপ বড় ভাই।
আচ্ছা, একদম লিগেল মাঝারি বডির গাভীকে আজকে পাবে দর্শক ভাইরা।
হ্যাঁ পাবে, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভাই একদম সাদা কালো রং, কালো রংটা বেশি পাইছে। জাত কি এটার?
এটাও একটা ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? 4 দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে পুরাই ব্ল্যাক কালারের একটা বাচ্চা ভাই।
জি,
সান্না বকন বাচ্চা এটা,
মেয়ে বাচ্চা, অস্ট্রেলিয়ান বাচ্চা।
অস্ট্রেলিয়ান মেয়ে বাচ্চা।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 ভাই, বড় বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জি জি, ওইগুলো এইগুলো হবে।
আচ্ছা, ওই যে দেখা যায় নেটে কিছু কিছু সার্চ দিয়ে দেখা যায় অস্ট্রেলিয়ান গাভী বড় বড়। আচ্ছা, ওইগুলাই কি এগুলা হবে না? বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটা?
বাচ্চার বয়স 15 দিন ভাই।
15 দিন।
হ্যাঁ, দুই বেলা জেনুইন দুধ আছে ভাই 16 লিটার।
আচ্ছা, কেমন টানতেছেন ভাই? বাটটা একদম কুঞ্চি, এই যে পেন্সিল বাট বলে যাকে, এই বাটটা না?
জি জি ভাই, জি জি জি,
আচ্ছা, তো উলান পালান তো পিছনের তলা বেশ ভারী ভাই।
আমি দেখাচ্ছি সুন্দর করে, ক্যামেরা মারে মারে দেখান।
আচ্ছা, পিছনের তলা ভাই অনেকটা জার্সি গাভীর মতো ফুলে বের হয়ে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। এখন টানলে ভাই এটা থেকে কয় লিটার থাকবে তাও?
10 লিটার ঠান্ডা দুধ ভাই, একবার ঠান্ডা দুধ একটা নেই।
10 লিটার একদম ঠান্ডা এক টানে। আচ্ছা, দর্শক ভাই অবশ্যই সরজমিনে আসবে, দুধের রিকোয়ারমেন্ট জীবন ভাই যেরকম দিচ্ছে একদম মিলায় নিয়ে যাবে।
শোনেন, এ তো অল্প বিয়ানে গরু লাই যে পানি আছে ভাই, দুধ হচ্ছে না।
আচ্ছা,
ওনারা আসবি সরাসরি বাছুরের বয়স আগে সকালে আমি 9টার সময় দোয়া দেবো, বিকালে 5টার সময় দোয়া দেবো,
প্রতারণার জায়গা কিন্তু ভাই এই জায়গায় অনেকেই প্রতারণা করে এইভাবে যে কাঁচা বাচ্চার গরুগুলা নিয়ে এসে মুখ গল্পে গ্যারান্টি হয়।
বুঝছেন? আরো বাচ্চা যা মরে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চাগুলা না?
হ্যাঁ, আরে বাচ্চা মরার ভয় নাই,
আচ্ছা, একদম ঝাড়া হয়ে গেছে, এগুলা নিয়ে আর রিস্ক নাই কোনো।
না না কোনো রিস্ক নাই।
গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা ভাই? পর্তায় কিন্তু চালান দামে প্রথম থেকেই বলে আসতেছেন, এরকম দামে কিন্তু বলতে হবে।
এ জালাল ভাই, দাম লাগবে 1,70,000, 16 লিটারের গায়ে দিয়ে দিলাম আপনাকে, জান।
16 লিটার জেনুইন গ্যারান্টি, দাম 70।
হ্যাঁ 1,70,000 দাম,
আচ্ছা, তাহলে তো মোটামুটি ভাই একদম 10,000 লিটার প্রায়।
তারও কম হয়েছে ভাই, হিসাব করেন গা।
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই সকল কিছু হিসাব নিকাশ করে কিনবে।
দাঁতের ভিতর গরু, 4 দাঁতের গরু।
আচ্ছা, সেটাই ভাই, এটা আপনাদের মাঝেই মনে হয় সম্ভব ভাই, কারণ আপনারা একদম প্রান্তিক পর্যায় থেকে কেনেন।
আমরা তো গারস্থ বাড়ি ছাড়া কিনি নাই, এখন গরু কিনবে যাই কই যে মানুষই বাঁচে না, না খায় টাকা পয়সা নাই বাংলাদেশে, এই কথা কয়ে পাম টাম দিয়ে কিনি ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই দর্শক ভাইরা অবশ্যই বাজার দেখলে বুঝবো। কারণ পরবর্তীটা আস্তে আস্তে দেখে।
হ্যাঁ চলেন ভাই।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, তবে এটার আগা গোড়া সমান, দেখেই বোঝা যাচ্ছে প্রপার নার্সারিং হয়েছে গাভীটাতে।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা দেবে, আর জাত খুব হাই কোয়ালিটি ভাই, জার্সি ফ্রিজিয়ান গরু।
অনেক বড় সড়ো গাভী ভাই, আর জার্সিটা ভাই যে মাথার দিকে দেখলে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, জি
আচ্ছা, একদম চোখ টোক বড় মিলায়, আবার মাথার উপর দেখছি লালটে লালটে পশমও ভাই।
জি জি ভাই, জি।
শিং তো ভাই কলি কলি লাগে।
হ্যাঁ, চার দাঁত ভাই, প্রথমবারের মতো বাচ্চা দেবে।
দাঁত বয়স কেমন? চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে না? সময় কেমন আছে ভাই এখনো?
গরুটা 8 মাস 25 দিনের গাভিন, এখনো 10 থেকে 12 দিন সময় আছে।
আচ্ছা, উলানের ঝুল কেবল মানে না আবার শুরু হয়েছে।
হ্যাঁ, নামা শুরু হয়েছে ভাই।
আচ্ছা, আস্তে আস্তে অনেক ঠেলে ঠেলে জায়গা করবে, যেহেতু জার্সির বিট আছে ভিতরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রথম গরু দে ভাই, সময় ফুল নিয়ে গিয়ে বাচ্চা দিবি।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলোর কিন্তু উলান পালান দেখে কিছু বোঝা যায় না, কারণ সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে কভার করে জায়গাগুলো।
জি জি ভাই, জি।
তো আপনার ব্যবসায়িক আলোকে কেমন আইডিয়া এটার থেকে?
এই গরুটা ডাবল বডির একটা গরু, বকনা গরু ভাই। অনেকেই মনে করেন দুই দাঁতের গরু হলে, প্রথম বিয়ানি গরু হলে কয় দুই দাঁত, আসলে সত্যি কথা কইছি চার দাঁত ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
গরুটা আমি দাম চাইলে 3 লাখও দাম চাই, অত না ভাই।
চাওয়া চাইয়ের জায়গা নাই ভাই, আমি চাওয়া চাইয়ের প্রোগ্রাম করিও না
গরুটার দাম লাগবে 2,55,000 চাওয়া, একবারে 2.5 লাখ বেচা, একদম ভাই, একদম।
একদম। এখানে আর এক দেওয়ালে পিঠ ঠেকায় দাম না।
হ্যাঁ হ্যাঁ, গরুটার গায়ে লোড আছে কিন্তু 8 মণ মাংস ভাই।
সরজমিনে দেখলে বুঝবে ভাই, অনেক বড় সড়ো গাভী।
হ্যাঁ, বিগ সাইজের গাভি ভাই, একদম।
দেখে উলান পালানের জায়গাগুলো একটু আমাদের দেখা।
যদি মনে করেন বাসার মেয়ে মানুষদের লালন পালন করবেন তাও পারবেন, একদম শান্তশিষ্ট গাভি।
আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভী। আচ্ছা, আর বকনা গাভীর ভাই একটু বাজারে বেশি ডিমান্ড, কারণ প্রথম বিয়ানের গাভীগুলোর বাজারে ভালো ডিমান্ড কিন্তু ভাই।
আর গরুই ভালো ভাই।
আচ্ছা সেটাই ভাই, দর্শক ভাই অবশ্যই যাচাই। মাজা তো ভাই বেশ ভারী মাজা।
ও ভাই, এই গরুটা যদি এবার দাঁড়ায় তাহলে বোঝা যাবে যে আমি
আপনি তো ভাই গাভীর ভিতরে ডুবে গেলেন।
এই দেখেন ভাই, বিগ সাইজের গাভি ভাই।
আচ্ছা, আমিও আসি ভাই। আচ্ছা, একদম দেখেই বোঝা যাচ্ছে যে একদম মাথা প্রায় সেম সেমই হয়ে যাচ্ছে গাভী।
জি জি ভাই, জি।
তো দর্শক ভাইরা আসবে, সরজমিনে যাচাই করে নিবে, একদম ফিক্সড, এখানে আর কোনো কথা হবে না, সম্মানীয় হবে না।
না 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 না, আর সম্মানের কথা কইেন না ভাই।
না
এই প্রতিবেদনের দাম কইছি আমি, একবারে পিছনে ঠেকানি দাম ভাই, আবার বেচা লাগবে, অপশনই নাই ভাই।
আচ্ছা, এখানে কোনো অপশনই নাই আর। বার জোরের গ্যারান্টি হবে তো প্রেগনেন্টে।
একদম গ্যারান্টি ভাই এটা।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে ভাই আর একটা দানব আকৃতির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও তো বেশ বড়।
এটা একটা ডবল বডির গাভী, জার্সি ফ্রিজিয়ান ক্রস, দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা, লাল সাদা কালো তিনটা কালারের কম্বিনেশন একই গাভীতে।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা ভাই 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে ভাই।
পার্সেন্টেজ কোনটার বেশি ভাই, জার্সি না ফিজিয়ান?
এটা ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি, তবে একটা কথা বলি, এই গরুটা কিন্তু ইন্ডিয়ান গরু ভাই।
ইন্ডিয়ান গরু সংগ্রহ কোথা থেকে এটা?
এ গরু আমাদের দেশের থেকে সংগ্রহ, যে সময় কম গাব ছিল, 2-2.5 মাস গাব ছিল, তখন ইন্ডিয়ার থেকে পার হয়েছে।
আচ্ছা, এবার সেকেন্ড টাইম না?
এটা সেকেন্ড টাইম।
আচ্ছা দেখি ভাই, প্রথম বিয়ানে কিরকম ছিল?
এই গরুটার প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল, যেভাবে ওই লোক বলছে যে আমি হাত ফানানি মানে বাচ্চা ছাড়াই দুয়াইছে 14-15 শেয়ার, সে সময় গাব ছিল আপনার 4 মাস,
আচ্ছা, 4 মাসের গাভে 14-15 ছিল, তাহলে তো মোটামুটি অনায়াসে 20-22-এর উপরে।
14-15 শেয়ার দুধ দোয়াইছে। 20-এর উপরকার দুধের গরু এটা ভাই। এই দেন, এই দেন, এখন গোটা গাব কম, আমি চামড়াটা দেয় দেখতে ফলে এই উলানটা দেখছেন, চুনা পড়বে এই উলানের উপরে।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো দেখান 20 লিটারের। মাশাআল্লাহ, একদম ধরা মাত্র বলে বলে আসতেছে না। আচ্ছা দেখি ভাই, আপনি একটু সামনের থেকে টান দেন, আমি একটু পিছনে টান দেই, দেখি উলান পালানের জায়গাটা।
এই দেন, এগুলো সব।
মাশাআল্লাহ, প্রায় 2 হাতের উপরে ব্যান নিচ্ছে ভাই।
আরে মাজাটা মাথাটা লেভেল করে অরিজিনাল।
আচ্ছা, আসলে ভাই যে গরু দুধ দেয় ওটার জায়গা
কাপড় দেন, হাত দেন, আপনি হাত দেন ভাই, আপনি হাত দেন, হাত দেন, হাত দেন, কথা কয় না যে।
মাশাআল্লাহ দেখি, মাশাআল্লাহ এই যে আঙুল আঙুল সহ ভাই দেখা যাচ্ছে এই পাশ দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ এরকম বোঝা লাগবে ভাই।
তো ভাই আসলে কথা হচ্ছে কি, যে গরু দুধ দেয় ওগুলার আলাদা কিছু সিমটম বৈশিষ্ট্য থাকেই ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই জি।
তো একদম গ্যারান্টি কোয়ালিটির থাকবে এই বিয়ানে,
এই গরুটা এই অবস্থায় গাবে গ্যারান্টি দেবো 20-এর উপর দুধ ভাই, গাবে গ্যারান্টি।
20-এর উপরে গাভেই গ্যারান্টি। দর্শক ভাই অবশ্যই আসবে। আর বাট জ্বরের দিক থেকে শতভাগ তো নিশ্চয়তা।
হ্যাঁ জি জি।
দাম কত টাকা পড়বে ভাই?
ও ভাই এই গরুর দাম চাইলে তো মেলা টাকা দাম চাওয়া যায়, 2-2.5 লাখ দাম চাওয়া যায়, অত না, দাম লাগবে ফিক্সড 2,05,000 টাকা।
2,05,000। ভাই এ যাবৎ যে কয়টাই গাভি দেখাইছি কোনো গাভিতে কিন্তু আমি কোনো রিকোয়েস্ট করি নাই।
হ্যাঁ
একটা গাভিতে যদি একটা রিকোয়েস্ট করবো, যদি আপনি মানেন তাইলে বলবো ভাই, উপর থেকে যাই কমানো যাই কমায় দেন,
হ্যাঁ বলেন ভাই। আচ্ছা 200 যান একদম।
ফিক্সড 200 মন থেকে দিছেন তো।
হ্যাঁ 200, হ্যাঁ মন থেকে দিছি।
আচ্ছা, তো জীবন ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার হয়েছে 01710628683।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ সব খোলা আছে।
ভাই আপনারা হচ্ছে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, অনেক কিছুই শিখার আছে জানার আছে আপনাদের কাছ থেকে, সে আলোকে সবাইকে যদি কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
পরামর্শ একটাই দিব ভাই, গাই গরু যখনই কিনবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, কিছুই নাই।
আচ্ছা, সরজমিনের উপরে আসলে কিছুই নাই। আচ্ছা, প্রতারণার জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন। এখন তো ভাই মানে
প্রতারণার জায়গায় একটা গরু যে সময় একটা একটা জায়গায় দহন করতে যাবেন, সকালে দোয়াবেন, বিকালে দোয়াবেন, পরের দিন সকালে দোয়াবেন, সকল গোমর ভাস।
সকল গুমর ফাঁস। আচ্ছা, দুধের সকল গুমর ফাঁস করে দিল জীবন ভাই।
হ্যাঁ
তো এভাবেই সতর্কতার সাথে সবাই গাভীগুলা কিনবে। তো জীবন ভাই নতুন কালেকশন দেখাইতে আবার কবে আসবো?
ভাই, দেশের যে অবস্থা জানি না, ভিডিও আপলোড করলাম বেচা হবে কিনা। গরু তো 5টা দেখাইলাম ভাই, ভিতরের গরু এখনো দেখেনি, ক্যামেরা মেরে দেখেন ভিতরে আমার কত গরু রয়েছে।
আচ্ছা, সবগুলা ইনশাল্লাহ আমরা যদি ফুটেজ নেই অবশ্যই দেখা দেওয়ার চেষ্টা করব। তো ভাই নিতে হলে মানে এগুলা সকল কিছু যদি মানে বিক্রি টিক্রি হয়ে যায়, আবার কালেকশন আসলে তো আসতেই হবে।
হ্যাঁ অবশ্যই আমি ফোন করবো আপনাকে, সমস্যা নেই।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম।